আমার সোনা পাখি, আমার ময়না পাখি, তোরে রাখি বুকের ভিতর আদরের পাখি। ও ও ও লাও ও ও তোমার সাথে হইতো কথা সাম্পারানো রাতে, পরাণ ভৈরা কইতাম কথা জ্যোৎস্না ভরা রাইতে। গাও। তোমার সাথে হইতো কথা সাম্পারানো রাতে, ওরে বাবা, পরাণ ভৈরা কইতাম কথা জ্যোৎস্না ভরা রাইতে। আমার সোনা পাখি, আমার ময়না পাখি, তোরে রাখি বুকের ভিতর আদরের পাখি। আমার সোনা পাখি, আমার ময়না পাখি, তোরে রাখি বুকের ভিতর আদরের পাখি। আমি রাত জাগিয়া তোমায় নিয়া লিখি কত গান, আগের মতো তোমার প্রতি কিসের এত টান। আমার সোনা পাখি, আমার ময়না পাখি, তোরে রাখি বুকের ভিতর আদরের পাখি। শুনল? হ্যাঁ, সুর ঠিক আছে, ওকে।